নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। উনিশশো ছাপ্পান্ন সালে বেনারস হিন্দু ইউনিভার্সিটি থেকে একটি ছেলে বিজ্ঞান এবং গণিত নিয়ে স্নাতক বিভাগে দ্বিতীয় শ্রেণীতে পাশ করলেন। উনিশশো উনষাট সালে স্নাতকোত্তর পর্যায়ে গণিতে তিনি প্রথম বিভাগে পাশ করলেন। কিন্তু এই ছেলেটি আর দশটা ছেলের মতো চাকরি করার কোনো ইচ্ছা তার ছিল না। পাড়ি দিলেন এক নতুন জীবনের উদ্দেশ্যে। সেই ছেলেই পরবর্তীকালে রামকৃষ্ণ মঠ মিশনের সহ সংঘাধ্যক্ষ পরম পূজনীয় শ্রীমৎ Swami Shivamayanandaji মহারাজ, যার পূর্ব নাম রণেন্দ্রনাথ সেন। পূজনীয় মহারাজকে অনেকে রণেন মহারাজ বলেও চিনতেন। পূজনীয় মহারাজকে আমরা ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। পূজনীয় মহারাজ দীর্ঘকাল রামকৃষ্ণ মঠ মিশনের বিভিন্ন আশ্রমে এবং বিশেষ করে যেসব আশ্রমগুলিতে পরিবেশ অশান্ত থাকত সেই সমস্ত আশ্রমের দায়িত্ব নিয়ে আবার আশ্রমিক পরিবেশে মহারাজ রূপান্তর করেছেন। তার সংস্পর্শে যারা এসেছেন তারা সকলেই জানেন মহারাজ কেমন মানুষ ছিলেন। তিনি সোনা গড়তে জানতেন। পূজনীয় মহারাজকে আমরা ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে এবং তার কিছু শিক্ষা নিয়ে আজকের এই ভিডিও। পূজনীয় মহারাজ দীর্ঘকাল রামকৃষ্ণ মিশনের যে সারগাছি সেন্টার, যেটি মুর্শিদাবাদে আছে, আপনারা সকলেই জানেন, পরম পূজনীয় অখণ্ডানন্দজি এই আশ্রমের সূচনা করেছিলেন। সেই সেন্টারে শিবময়ানন্দজী দীর্ঘদিন সেখানে ছিলেন এবং এখানকার একটি ঘটনা খুব উল্লেখযোগ্য। পূজনীয় মহারাজের সময়কার এক ছাত্র এই ঘটনার কথা বলেছেন। তিনি বলেছেন, সারগাছি তেঁতুলতলা থেকে সোজা যে রাস্তাটি স্কুলের সামনে দিয়ে বাণীনাথপুরের দিকে গেছে, সেই মাটির রাস্তার পাশেই একটা নালা ছিল। সেই নালাটা মহারাজ পরিষ্কার করতে উদ্যত হলেন একদিন। নিজের পরনের ধুতিটাকে হাঁটুর উপরে ভাঁজ করে উঠিয়ে হাতে কোদাল নিয়ে তিনি পরিষ্কার শুরু করলেন। অত্যন্ত নোংরা ছিল সেই নালা, কুকুর বেড়ালের মল, মানুষের মলমূত্র সবই আছে সেই নালায়। কিন্তু তিনি বিকারহীনভাবে সেই নালা পরিষ্কার শুরু করেছেন। অন্য কাউকে বলেনও নি যে আমাকে কাজে সাহায্য করো, কিন্তু তাকে ওই রকমভাবে নালা পরিষ্কার করতে দেখে তার ছাত্ররা কাজে লেগে গেলেন।
সেই দিন ছাত্র বলছেন, সেদিন আমরা বুঝলাম লিডারশিপ কোয়ালিটি কাকে বলে। পূজনীয় মহারাজকে এক বয়ঃকনিষ্ঠ সন্ন্যাসী জানতে চান যে মহারাজ, আমরা সন্ন্যাসী, আমরা যখন প্রশাসনিক পদে বসি তখন অনেক কিছু সিদ্ধান্ত নিতে হয়, কি দৃষ্টিভঙ্গি দিয়ে একজন সন্ন্যাসীকে প্রশাসনের পদে থাকা উচিত বা প্রশাসনকে পরিচালনা করা উচিত। মহারাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট বলেছেন। মহারাজ বলেছেন, প্রথম কথা, সবার কথা তুমি শুনবে কিন্তু বলবে কম। দু নম্বর যে পয়েন্টটির কথা বলেছেন সেটি খুব গুরুত্বপূর্ণ। তিনি বলছেন, নতুন জায়গায় গিয়ে তোমার প্রথমেই মনে হবে যে এত বছর ধরে যেসব রীতি এখানে চলছে বা দশ বছর ধরে যেসব রীতি চলছে সেগুলি ভুলে ভরা, অনেক কিছু সংশোধনের দরকার, কিন্তু তুমি তাড়াহুড়ো করবে না, ধৈর্য ধরে সেগুলি দেখো, তার মধ্যেও তুমি অনেক কিছু সঠিক দিশার সন্ধান পাবে। আর তৃতীয়ত, ঠাকুর বলেছেন সহ্য করার কথা, যে সয় সে রয়, যে না সয় সে না সয়, তাই সহ্য করতে হবে। এই প্রসঙ্গে আরও একটি ঘটনার কথা উল্লেখযোগ্য। আপনারা সকলে জানেন পূজনীয় মহারাজ দীর্ঘদিন বেলুড় রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরে তিনি দায়িত্বে ছিলেন। সেই সময় নকশাল আন্দোলনের ভীষণ কড়াকড়ি ছিল, কিন্তু মহারাজ খুব সাহসী ছিলেন এবং ছাত্র দরদীয় ছিলেন। একবার একটি ঘটনা ঘটেছে যে বিদ্যা মন্দিরে প্রথম পিরিয়ড আরম্ভ হয়েছে, এমন সময় তার কাছে খবর এলো যে বিদ্যা মন্দির ক্যাম্পাসের বাইরে থেকে বিদ্যা মন্দিরের একটি ছেলেকে নকশালরা অপহরণ করে নিয়ে গেছে নীলাম্বর বাবুর বাগান বাড়ির দিকে। খবর পাওয়া মাত্র তিনি কাউকে না নিয়েই দৌড়াতে লাগলেন যাতে ছেলেটিকে উদ্ধার করা যায়। তাকে দৌড়াতে দেখে বিদ্যা মন্দিরের আরও কয়েকজন স্টাফ পিছনে দৌড়ে গেলেন। গিয়ে তিনি দেখলেন যে নকশালরা ওই ছেলেটিকে ঘিরে ধরে আছে। ছেলেটির প্রাণ সংশয় হতে পারত, কিন্তু মহারাজকে দেখে নকশালরা বুঝতে পারল যে ভুল ছেলেকে তারা ধরে নিয়ে এসেছে। মহারাজ তখন ছেলেটিকে উদ্ধার করে নিয়ে এলেন। ছেলেটি তখন হাঁপাচ্ছে। আবার আরেকটি ঘটনা, এই সময় ইংরেজি অনার্সে একটি ছাত্র বিদ্যামন্দিরে পড়তো। সে খুবই বুদ্ধিমান ছিল, কিন্তু বিদ্যামন্দিরের নকশাল ভাবের যে প্রচার, সেই প্রচারে তার একটা হাত ছিল। এই ঘটনার কথা যখন পূজনীয় শিবময়ানন্দজী জানলেন, তিনি হোস্টেল থেকে সেই ছেলেটিকে আলাদা করে রাখার ব্যবস্থা করলেন। তিনি ছেলেটিকে বললেন, তুই তো ইংরাজি নিয়ে পড়িস আর আমি অঙ্কের লোক, তাহলে তোর কাছে আমি একটু ইংরাজি শিখব, তোকে আর হোস্টেলে থাকতে হবে না, তুই আমার কাছে থাকবি, হোস্টেলে কেবল খেতে যাবি। এইভাবেই মহারাজ ছেলেটির যেমন ভবিষ্যৎ জীবন রক্ষা করলেন, তেমনি অন্য ছাত্রদেরও ওই ছেলেটির হাত থেকে রক্ষা করলেন। পূজনীয় মহারাজের যখন রামকৃষ্ণ মিশন রহড়ায় ছিলেন, সেই সময় বিভিন্ন শিক্ষক তাকে বিভিন্নভাবে একটা মানসিক নির্যাতনের জায়গায় নিয়ে গিয়েছেন, কিন্তু মহারাজ হেসে সব কিছু সহ্য করেছেন। একদিন মহারাজ রহড়ায় রয়েছেন, সেই সময় উনি দেখলেন যে একজন অধ্যাপক প্রিন্সিপালের চেয়ারে বসে আছেন। উনি অফিস ঘরে ঢুকে দূরের একটি চেয়ারে বসলেন। অধ্যাপক একটি সিগারেট ধরাবেন বলে মুখ নিয়ে তার দিকে একটি সিগারেট বার করে দিলেন। মহারাজ সাথে সাথে দেশলাই জ্বালিয়ে সেই অধ্যাপকের সিগারেটটি ধরিয়ে দিলেন। অধ্যাপক এতটা ভাবতে পারেননি। এরপরে অধ্যাপক খুব একটি গর্হিত কাজ করে ফেলল। সে অধ্যাপক ধোঁয়া মহারাজের মুখের ছুঁড়ে তারপর বেরিয়ে গেলেন। এই ঘটনার কথা যখন বাকিরা সবাই জানলো তারা ক্ষুব্ধ, কিন্তু মহারাজের মুখে অমলিন হাসি। পূজনীয় মহারাজ দীর্ঘদিন এই সমস্ত সেন্টারে ছিলেন এবং সেই সেন্টারগুলির যে পরিবেশ সেগুলি পরিবর্তন করেছেন। পূজনীয় মহারাজকে এই প্রসঙ্গে জিজ্ঞাসা করা হলে পূজনীয় মহারাজ বলেছিলেন যে, জানিস তো, পুরাণ কালে সাধুদের কত তপস্যা করতে হতো, কুটিয়া বাঁধতে হতো, ভিক্ষা করতে হতো। এখন শ্রী শ্রী মায়ের কৃপায় আমাদের মাথার উপর ছাদ আছে, দুবেলা খাবারের ব্যবস্থা আছে। মা তাই এইসব পরিস্থিতি তৈরি করে আমাদের মানসিক তপস্যা করিয়ে নেন। এইটুকুতে কাতর হলে চলবে কেন? পূজনীয় মহারাজের এমনই ছিল দৃষ্টিভঙ্গি। আবার খুব মজার শাস্তি দিয়েও মহারাজ একজন ব্যক্তি মানুষের জীবন পরিবর্তন করতেন। একবার পূজনীয় মহারাজ যখন বেলুড়ের হেডকোয়ার্টারে, মিশন অফিসের হেডকোয়ার্টারে আছেন, সেই সময় দেখা গেল যে তার ঘর থেকে লাটু মহারাজের স্মৃতিকথা যে বইটি আছে সেটি কেউ একজন খুব জোরে পাঠ করছে। পাঠ দু ঘন্টা তিন ঘন্টা ধরে চলল। পরে পূজনীয় মহারাজকে যখন জিজ্ঞাসা করা হলো, মহারাজ আপনার ঘর থেকে লাটু মহারাজের স্মৃতিকথা বইটি পড়ছিল, সে এতক্ষণ ধরে এত উচ্চৈস্বরে কেন পড়ছিল মহারাজ? মহারাজ তখন বললেন, আর বলিস না, ছেলেটি যখনই আমার ঘরে আসে কিছু কাজ করে আর তারপর এর নামে ওর নামে লাগায়। আমি অনেকবার বারণ করেছি কিন্তু সে শোনেনি। তারপর আমি ভাবলাম যে এর ওর নামে লাগিয়ে কেন শক্তি ক্ষয় করবে, তার থেকে লাটু মহারাজের স্মৃতিকথাটাই পড়ুক। তখন সেই মহারাজ বললেন, আচ্ছা যদি লাটু মহারাজের স্মৃতিকথা পড়ার পরেও পরের দিন আবার এসে এর ওর নামে লাগাতে শুরু করে তখন আপনি কি করবেন? পূজনীয় মহারাজ তখন হেসে বললেন, তখন আমি ওকে তুরিয়ানন্দজির পত্রাবলী পড়তে বলবো। ওই পত্রাবলীতে প্রত্যেকটি পত্রে তুরিয়ানন্দজি সংস্কৃতের বিভিন্ন শ্লোক লিখেছেন। মহারাজ তখন বলছেন, ওই সংস্কৃতের শ্লোকগুলো পড়তে গেলেই ওর দাঁত ভেঙে যাবে।
পূজনীয় মহারাজ প্রশাসনিক পদে থাকলেও তিনি বারবারই বলতেন, আমরা সন্ন্যাসী, সর্বভূতে অভয়দানই আমাদের কর্তব্য। আমরা তাই দেখি বিদ্যামন্দিরে তিনি যখন রয়েছেন, নকশাল আন্দোলন বা আরও বিভিন্ন কারণে তিনি পাঁচজন ছাত্রকে টিসি দিচ্ছেন। আবার এই পাঁচজন ছাত্রই যাতে অন্য কোথাও ভর্তি হতে পারে তার ব্যবস্থাও করে দিচ্ছেন। পূজনীয় মহারাজের চরণে আমরা ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।